হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? চলে আসলাম অনেকদিন পরে লাইভে আমার বাড়িতে। কি হ্যাঁ, সাদাটা ডিম? আমি একটা ভিডিও বানাচ্ছি, দাঁড়াও দশ মিনিট পরে দিব তোমাকে। তুমি তোমার নানুর কাছে যাও, হবে না? বুঝছো? তুমি তোমার নানুর কাছে যাও। যারা যারা ফিরে আসেন সবাই লাইভে জয়েন করেন।
আমি সারে
আ নুশাদ, উপরে হও, উপরে আসো।
আওয়া মোরালু
না মোরা না, তুমি বইবা? লও একটা মোড়া লও, দাও আমার একটা দাও। তুমি তুমি পারবা একটা?
হো আওয়া
আডো ওডো। এটা আমার নাতি, বোনের মেয়ের ঘরের নাতি।
আমি সাথে যাবো, আমি সাথে লইয়া সাথে যাবো।
ছাতিলে আবার যা আল্লাহ, আস্তে আস্তে যাবা, পড়ো না আবার, পড়ো না। আনছো?
তুমি
এই যে এদিকে আছি। হ্যাঁ হ্যাঁ, আরে এদিকে ওদিকে না, তুমি এত এত সাইড না, আর এদিকে আসো, এনে বহ। হ্যাঁ এনে বহ, এনে বহ। এটা হলো আমাদের দেশের বাড়ি।
দেখ আমি কাম করি,
হ্যাঁ তুমি কাম করো।
দেখ আমি সব কাম করি। তুই পাই আমারে
হুম।
এই মারে দা, এই বিল্লা খাও, বিল্লা খাও, এই বিল্লা খাও, বিল্লা খাও, এই বিল্লা খাও, বিল্লা খাও, এই বিল্লা খাও।
আল্লাহ, নানা রে কয়, এটা আমার নাতি। আরে রে না, নানা রে কয় কিছু কিনে দিবেন না তোমার নানা, কিছু কিনে দিবে না।
হুম
হ্যাঁ
আমি একটা নখান বাজার করব।
দোকানে বাজার করবা?
হ্যাঁ,
তোমার নানা তুমি কি কে গাল দিছে লেখা তোমার দিব না কিছু?
আমি একটা আটিম কিনা খাবো।
কি কিনে খাবা?
আমি একটা আটিম কিনা খাবো ডিম দোকান।
দিবা না? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এটা আমার দেশের বাড়িতে। হুম,
নাচো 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 নাচো, দেখি নাচো নাচো।
নাচো বোনে, নাচো নাচো, নাচলে মজা দেবো। নাচো বোনে, নাচো। হ্যাঁ, কি গানে নাচবো কও? হুম,
নাই নাই।
সবাই সালাম দাও।
আচ্ছা
সুন্দর করো, সুন্দর সুন্দর করো, সবাই সালাম দাও। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আরে বোনে সুন্দর করো না বোনে। আরে হ্যাঁ বোনে, বোনে ও বোনে সালাম দাও। এই দেখো, ওই তোমার দেখতেছো কত সুন্দর মাসে, দেখো দেখো দেখো, সালাম দাও। আরে সালাম দাও, এদিকে আসো না বোনে, এদিকে আহো। কেমন আছেন কলিজা ভাই বোনে? অসংখ্য ধন্যবাদ। যা যা ফিরে আসেন সবাই লাইভে জয়েন করেন। এটা তো মামার, মামার গেঞ্জি এটা। রোদ দিছে এখানে, দুইয়া রোদ দিছে। হুম, এটা যে স্বপ্নের বাড়ির ছাদে আসলাম, কাজ চলতেছে এখন। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। গেঞ্জি হালা দিছে কোন হালা?
না,
ছিড়ব তো মামা, তো মামা মারবো আনে। ওদিকে যায় না, ওদিকে যায় না, ওদিকে অত কিনা জানা। নুসাদ, নুসাদ বেগম বনে এদিকে আসো। হ্যাঁ এদিকে আসো। আল্লাহ এদিকে আসো, এদিকে আসো।
আমি আমার আমাদের বাবা না
হুম, কত সুন্দর দেশে গাছ বাগান।
আমি না
হ্যাঁ আসো। এই যে এর আগে আমার ঘর ছিল, এই টিনের ঘরটা আগে আমার ছিল। এবার সফরে আসে আল্লাহ বিদেশ থেকে আসে এই ঘর বিল্ডিং এ দিলাম। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? পাগলি
মামি, এ মামি কোথায় যাইবা আমার লগে মামি?
কই নিবা করতে?
আমার মনকে সারে যাম, আমি সারে যাম,
আমার কই নিবা করতে? ছাদে যাবা? তো আমি ছাদেই আছি।
ওয়াও সারে যাম। কি প্রাণী
গাছেন সিমেন্টের
দিতে লাগে না।
এটা হচ্ছে আমাদের দেশের বাড়ি বরিশালে।
যাবি না?
হ্যাঁ,
নানু
হ্যাঁ,
আমার নানু এলো। নানি নামালো গাউ নানু বাতে আচিন করুন নানা লোকে আউ নানু বাতে না বাবা নানা তুমি যাইবে না নানু বাপ এ নানা ক ক
এটা তোমার নানু আনছে।
কাটতো না, কাটতো না।
কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্টে জানান প্লিজ।
মুড়ি খাইলাম।
স্বপ্নের বাড়ির কাজ চলতেছে, স্বপ্নের বাড়ির। এটা আমাদের পুরান বাড়ি। ওদিকে আল্লাহ আল্লাহ আল্লাহ, ওদিকে জানো আল্লাহ
চলো
আল্লাহ, ওদিকে না বোন, এদিকে আসো।
আগে চলো
নুশাদ, নুশাদের দিকে আসো বোনে।
বাবা আমার
এটা আমার আমাদের পুরান বাড়ি। সবাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত জানান। সবাই যদি পারেন লাইভটা শেয়ার করে দিন আর কমেন্ট করে। আর যারা যারা নতুন আছেন আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করুন প্লিজ। একটা সাবস্ক্রাইব করলে আপনি আমার একটা সাবস্ক্রাইব বাড়বো, আমার একটা আমার লাভ হবে আপনার একটা সাবস্ক্রাইবেতে।
আমি বাংলাদেশ থেকে। সবাই একটা লাইক কমেন্ট করে যান, একটা শেয়ার করে দেন, আর আমার ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেন।
আস্তে নাম কিনার পরে আবার
যা যা আমার লাইভে যুক্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। কানে বাড়িটা আমি নিজে করতেছি আলহামদুলিল্লাহ। সৌদি আরব থেকে আসছিলাম তিন মাসের ছুটিতে, পরে আড়াই মাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা ছাদ, এটা এই যে সিঁড়ির মধ্যে ছাদের জন্য এটা কাজ চলতেছে। সবাই এটা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এগুলো নিচে আলাদা না বুঝলে।
না
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যারা আমার লাইভে যুক্ত হয়েছেন। আমাদের গ্রামের বাড়িতে, আমাদের গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল। কোন দিক ফালাইছো, কোন দিকে মারছো? আল্লাহ, ওদিক মারো না।
না না আচ্ছা বাচ্চা জামগা সবুর মতো হ আলি
হ্যাঁ, বাড়িতে যাবা কা? বাড়িতে যা পড়বা? কি পড়বা তুমি? কি পড়বা?
আলি বা অপজাঙ্গটা হ
হ্যাঁ, সবাই যাবা গা? একটু পরে যাও, থাকবা না? গরম বেশি? আল্লাহ, তোমাদের বাড়িতে কি ঠান্ডা বেশি? তোমাদের বাড়িতে অনেক ঠান্ডা? আল্লাহ আল্লাহ, না না, ফালায় না, ফালায় না, ওটা ওটা ফালায় না,
মোবাইলটা তাড়াতাড়ি তাড়াতাড়ি মোবাইলটা।
একটু পরে যাও বুঝলে।
হুম আমার নানু আসে।
তোমার নানু আইতেছে, তোমার নানুর সাথে যাবা?
হ
আচ্ছা, কার কাছে বলছো? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যারা আমার লাইভে যুক্ত হয়েছেন। কোথায় লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন।
নানি গুনুনি নানি গুনুনি।
আসলে যাস না কমপ্লিট ভাই নাকি? এই পাগল
না কমপ্লিট কোথায়? আবার শুরু।
কইছিলাম আমি ওই জন্য সব পিছলে এদিকে আয়, পাও দিয়ে যায়, পাও দিয়ে যায়।
পড়ে গেছে।
আয়
আল্লাহ
কি বানাইছো?
এদিকে আয় তুই,
টাক টাক।
পাও দে, পাও দিয়ে এমনি পাও দে
আল্লাহ, পাও দিয়ে দে, পাও দিয়ে দে ভাইয়া।
আগুয়া
ঠিক মতন বানাইতে পারে না বাড়ি, তাহলে তুমি পড়ে গেছো গা?
বাহ, কি গুণ বেদা বানাইছে।
প্যানে মারি বসছে ভাই হোক।
ওই দিয়ে দিবে মা, দিয়ে দি, থাকবো থাক, থাকবো থাক, মা মা বেশি পাও দিয়ে দিছি। আমি যাস না বাবা, কিছু না।
সব ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আমি আমাদের যেতে দিবি না, আমার আমাকে যেতে দিবি না।
হ্যাঁ হ্যাঁ আমি।